আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো তোমাদেরকে আজকে বোঝাবো হচ্ছে theory of structure chapter number 2। তো চ্যাপ্টার নাম্বার 2-তে কিছু কিছু ছোট প্রমাণ আছে, যে প্রমাণগুলো খুবই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। তো দেখো, সেখান থেকে ছোট্ট একটা প্রমাণ দেখাবো, সেটা হচ্ছে কি আয়তকার সেকশনের জন্য বিডি স্কোয়ার বাই 6 প্রমাণ করো যে, এ বলতে পারে প্রমাণ করো যে আয়তকার সেকশনের জন্য বিডি স্কোয়ার বাই হচ্ছে কত 6, ঠিক আছে। তো দেখো এখানে একটা আমরা আয়তকার সেকশন নিলাম, প্রস্থটা হচ্ছে বি আর হচ্ছে কত গভীরতা হচ্ছে আমার ডি, ঠিক আছে। তো এই সূত্রের সাহায্যে আমার কাজটা করতে হবে। এটা হচ্ছে Z X equal I X by হচ্ছে ওয়াই, ঠিক আছে। তো জেড এক্সটা এখানে কি, জেড এক্সটা হচ্ছে আমার এক্স অক্ষে সেকশন মডুলাস, I extra হচ্ছে আমার এই সেকশনের হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া, ওয়াইটা হচ্ছে আমার কি ভারকেন্দ্র হতে বহিস্থ প্রান্তের দূরত্ব। আর আরেকটা পার্ট চিন্তা যদি করি তাহলে হচ্ছে কি Z Y equal I Y by হচ্ছে এক্স, ঠিক আছে। জেড ওয়াইটা এখানে কি, জেড ওয়াইটা হচ্ছে ওয়াই অক্ষে সেকশন মডুলাস, আর হচ্ছে কি আই ওয়াইটা হচ্ছে কি ওয়াই অক্ষে মোমেন্ট অফ ইনার্শিয়া, এক্সটা হচ্ছে কি ভারকেন্দ্র হতে বহিস্থ প্রান্তের দূরত্ব, ঠিক আছে। তো এখন দেখো আমরা জানি আয়তাকার সেকশনে, তো আয়তকার সেকশনের জন্য আমরা জানি হচ্ছে কি I X equal BD cube by হচ্ছে কত 12, ঠিক আছে, এটা আয়তকার সেকশনের জন্য। আর হচ্ছে ওয়াই ইকুয়াল জানি কি ডি বাই 2, ঠিক আছে। এখন দেখো এই সূত্রটা আমরা প্রয়োগ করব, জেড এক্স ইকুয়াল, জেড অক্ষের জন্য আগে করি, Z X equal BD cube by হচ্ছে 12, আর এইদিকে হচ্ছে কত ডি বাই 2, ঠিক আছে। আবার এইদিকে যখন আসবো বিডি কিউব বাই হচ্ছে 12, এখানে হচ্ছে 2 বাই ডি, ঠিক আছে। কাটাকাটির সুবিধার জন্য এটা উল্টে নিলাম, ঠিক আছে। তো দেখো এখানে হচ্ছে 12, এখানে হচ্ছে 2, কাটাকাটি করলে কত হয় 6 দুগুণ 12, ঠিক আছে। নিচে দেখলো 6, এখানে হচ্ছে একটা ডি, এখানে হচ্ছে তিনটা ডি, তাহলে এখানে একটা ডি কাটলে কয়টা ডি থাকে দুইটা ডি, ঠিক আছে। বিডি স্কোয়ার বাই হচ্ছে 6। প্রথমে আমরা করলাম হচ্ছে কি বিডি কিউব, এবার হচ্ছে ডিবি কিউব বাই হচ্ছে 12, আর হচ্ছে কত ওয়াই এক্স ইকুয়াল হচ্ছে কত বি বাই 2, ঠিক আছে। ওখানে ছিল হচ্ছে ডি বাই 2, এখানে হলো আমার কত বি বাই 2, ঠিক আছে। তো জেড ওয়াই ইকুয়াল হচ্ছে ডিবি কিউব বাই হচ্ছে 12, আর এখানে হচ্ছে কত বি বাই 2। তো এটা ডিবি কিউব বাই হচ্ছে 12, 2 বাই বি, ঠিক আছে। এটা উল্টে নিলাম। এখন হচ্ছে আমার এখানে কত 6 দুগুণ 12, এরপর হচ্ছে এখানে হচ্ছে ডিবি কিউব তিনটা, এখানে হচ্ছে একটা ডি বি, ঠিক আছে। তো এখান থেকে একটা বি কাটলে কয়টা হয়, এখানে একটা বি কাটা, এখানে হচ্ছে একটা বি কাটা, তো কয়টা হয় বিডি ডিবি স্কোয়ার বাই হচ্ছে 6।